তথ্য শক্তি, জানবো জানাবো দুর্নীতি রুখবো স্লোগানে কুমিল্লায় দুই দিনব্যাপী তথ্য মেলার উদ্বোধন করা হয়েছে। সাইদুর রহমান, কুমিল্লা প্রতিনিধির পাঠানো রিপোর্ট। সোমবার ২৭ জানুয়ারি সকালে নগরী টাউন হল মাঠে মেলার উদ্বোধন করেন জেলা প্রশাসক মোহাম্মদ আমিরুল কায়সার। সচেতন নাগরিক কমিটি সনাক কুমিল্লার সভাপতি অধ্যাপক নিখিল চন্দ্র রায়ের সভাপতিত্বে উদ্বোধন অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন কুমিল্লা পুলিশ সুপার মোহাম্মদ নাজির আহমেদ খান। এ সময় তথ্য মেলা উদযাপন কমিটির আহ্বায়ক রোকেয়া বেগম শেফালী সহ সরকারি বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠানের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। কুমিল্লা জেলা প্রশাসন ও সনাক কুমিল্লার আয়োজনে মেলায় সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের প্রায় ৩২টি স্টল অংশ নেয়। মেলায় দুর্নীতি বিরোধী কার্টুন প্রদর্শনী, গণস্বাক্ষর, কুইজ প্রতিযোগিতা, প্রীতি বিতর্ক, বৈষম্যহীন ও দুর্নীতিমুক্ত বাংলাদেশ বিনির্মাণে তরুণদের ভাবনা বিষয়ক সংলাপ এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়।